ইট বোঝাই ক্যান্টার গাড়ি পাল্টি খেয়ে দুর্ঘটনার কবলে পড়ে নিহত গাড়ির চালক, আহত তিন ভাট্টা শ্রমিক। নিহত গাড়ির চালকের নাম নারায়ণ মজুমদার, বাড়ি রাজাপুর স্কুল সংলগ্ন এলাকায়। দুর্ঘটনাটি ঘটে বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল কর্মীরা। এরপর উল্টে থাকা ক্যান্টার গাড়িকে বুলডোজার দিয়ে তুলে উদ্ধার করা হয় গাড়ির চালক সহ। তড়িঘড়ি দমকল কর্মীরা বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর মৃত বলে ঘোষণা করেন ক্যান্টার গাড়ির নিচে চাপা পড়ে থাকা গাড়ির চালককে। জানা যায়, চিত্তামারা বসুন্ধরা ইট ভাটা থেকে ইট বোঝাই করে পাইখোলার দিকে যাওয়ার সময় চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায় পাল্টি খেয়ে উল্টে যায়। গাড়িতে গাড়ির চালক সহ আরও তিনজন শ্রমিক ছিল। শ্রমিকেরা এলাকায় উপস্থিত লোকজনের সহায়তায় প্রাণে বেঁচে গেলেও কিন্তু গাড়ির চালক আর বাঁচতে পারেনি। গুরুতর আহত তিন শ্রমিক বর্তমান পাইখোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীদের মতে, ইট বোঝাই ক্যান্টার গাড়িটি প্রচণ্ড গতিবেগ ছিল, সেই কারণে পাল্টি খেয়ে দুর্ঘটনাটি ঘটে। সেই সময় গাড়ির পাশ দিয়ে টমটম যাচ্ছিল। ইট ছিটকে পড়ে টমটম যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি অল্প বিস্তর আহত টমটম চালক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অতিরিক্ত মহকুমা শাসক পরিতোষ বিশ্বাস, ডিসিএম সঞ্জয় লীলা। এই দুর্ঘটনায় উপস্থিত লোকজনের মধ্যে আতঙ্কের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে।
ভাবে গাড়ি কাটতে পারো, আমরা চোখের সামনের ঘটনা। গাড়ি একদম আইছে, টমটম একটা আসলে সামনে মুখামুখি, গাড়িটাও রং সাইডে দিয়ে আইতেছে, টমটমটা সামনে দিকে, গাড়ির সাইডে গাড়ি যখন কাটতে তখন দিছে, বাম সাইডের মধ্যে কাটতে তখন দিছে, গাড়িটা এমন ভাবে পাল্টে দিছে, আর আরেকটা পাল্টে দিলে টমটমটা একদম উঁচু জায়গা বয়ে গেছে গাড়িটা, মানে এমন ভাবে টল গিয়েছে, মানে কল্পনাবিহীন।
কি হয়েছে এখন? কি হয়েছে?
তখন ড্রাইভারটা মারা গেছে, আর তিনজন আছে, তার কেউ নয়, শুধু চার পাঁচজন লোক আছে, তাই নিয়ে আবার করছি কেউ নয়।
গাড়ি কি স্পিডে আছিল?
হ্যাঁ, গাড়ি খুব স্পিড, মানে এমন স্পিড আছিল প্রায় আশির উপরে, মানে লোড গাড়ি এরকম আশির উপরে স্পিড।
গাড়ি গাড়ি স্পিডে আছিল। কোনটা ইট?
ঘটনাটা কোন জায়গা? এটা কোন জায়গাতে ঘটনাটা?
চিত্তামারা, চিত্তামারা পুরান বাজার, চিত্তামারা পুরান বাজার,
নাম কিতা ড্রাইভারের? নাম কিতা? ড্রাইভারের নাম কিতা মারা গেছে?
নারায়ণ কি জানি, না নারুডা, নারুডাতে নারায়ণ তার নাম। তবে একদম।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।